Hello and আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি Ponnobd ইলেকট্রনিক্সে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সারি সারি সাজানো আছে ফ্যানগুলো আমার সামনে। সামনে কিন্তু গরম চলে আসে, ঢাকাতে তো অলরেডি কিন্তু গরম শুরু হয়ে গিয়েছে। I hope ঢাকাতেও, ঢাকার বাইরেও কিন্তু এবার প্রচুর গরম পড়বে। <laughs> I hope না, সিরিয়াসলি পড়বে, কারণ হচ্ছে আমাদের দেশের যে অবস্থা আবহাওয়ার, সো প্রচুর গরম পড়বে। সেই গরমের সমস্যা সমাধান কিন্তু এই ফ্যানগুলো, রিচার্জেবল ফ্যান। ওকে, সো যারা বিজনেস পারপাসে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন, যারা এক পিস নিতে চাচ্ছেন তারাও তো নিতে পারবে, তাই তো দাদা?
Right right,
okay, so আজকে কি ফ্যানের উপর একদম গরম গরম অফার থাকবে?
হ্যাঁ ডেফিনেটলি গরম গরম অফার থাকবে।
আর টিভিতে কি গরম অফার থাকবে?
টিভিতে অফার তো আছেই, এবং এটা আর যদি মনে করে যে গরম অফার, সে গরম অফারও থাকবে, ঠিক আছে,
ও মাই গড, ওকে, সো ফ্যানে তো গরম অফার থাকছেই, সাথে কিন্তু আপনারা একদম গরম গরম অফার পেয়ে যাচ্ছেন টিভিতে। ওকে, সো ফার্স্ট আমরা ফ্যান নিয়ে কথা বলবো। দাদা, আমি যেটা বলছিলাম, যারা বিজনেস পারপাসে ফ্যানগুলো পারচেস করতে চাচ্ছে তারাও নিতে পারছে।
ডেফিনেটলি নিতে পারবে তারা,
ওকে, আর যারা হচ্ছে সিঙ্গেল পিস নিতে চায় তারাও নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
ওকে, সো ফ্যানের ডিটেলস আমরা জানবো। আর দেখতে পাচ্ছেন অনেক বেশ পাঁচ পাঁচটা সাইজ আছে, তাই তো দাদা?
রাইট,
এখন বলেন আপনার ফ্যানের বিশেষত্ব কি? অ্যাকচুয়ালি ফ্যান তো অনেক আছে, বাট আপনাদের থেকে কেন নিবে?
ওকে, সুন্দর একটা কথা বলছেন। আমি যেটা শুরু করতে চাই, Ponnobd ইলেকট্রনিক্সের একটা নতুন সংযোজন দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে রিচার্জেবল ফ্যান।
হুম হুম ওকে,
দুশো গরম পড়বে, মানুষ একটু স্বস্তি নিঃশ্বাস ফেলতে চাইবে, ছোটো বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষগুলো, ইভেন গ্রাম অঞ্চলেও আপনার প্রচুর গরম পড়বে এই সময়টায়, কারণ লোডশেডিং একটা প্রবণতা বাংলাদেশে আছে। তো সেই লোডশেডিংয়ের প্রবণতা থেকে মানুষকে রিলিজ পাওয়ার জন্য, একটু স্বস্তি নিঃশ্বাস পাওয়ার জন্য আমার রিচার্জেবল ফ্যানটা খুব ইম্পর্ট্যান্স। এবং আমাদের huge amount of rechargeable fan stock আছে, এখানে রিটেল কাস্টমার আমাদের কাছে কিনতে পারবেন এবং হোলসেল কাস্টমারও কিনতে পারবেন। আমি যা রিটেল কাস্টমারের জন্য আমি একটা স্পেশাল অফার দিচ্ছি, যেটা আপা আপনি বলছিলেন যেটা গরম অফার। এখানে পাঁচটা মডেল আছে, উনত্রিশশো বারো থেকে শুরু করে আমার কাছে আছে উনত্রিশশো ছিয়াশি পর্যন্ত এই পাঁচটা মডেল আছে। ফার্স্ট যে প্রোডাক্ট আমি টাচ করে আছি এটা উনত্রিশশো বারো মডেল, এটার রিটেল প্রাইস হচ্ছে সাতাইশশো টাকা। নেক্সট যে প্রোডাক্টটা আছে উনত্রিশশো চোদ্দো, এই রিটেল প্রাইস হচ্ছে একত্রিশশো টাকা, তিন হাজার একশো টাকা। নেক্সট যে প্রোডাক্টটা আছে উনত্রিশশো ষোলো, এটা হচ্ছে চৌত্রিশশো টাকা। নেক্সট উনত্রিশশো ছাব্বিশ মডেল তিন হাজার আটশো টাকা। নেক্সট উনত্রিশশো ছিয়াশি মডেল চার হাজার চারশো টাকা। এইগুলো হচ্ছে আমাদের রিটেল প্রাইস।
আচ্ছা, এগুলো চার্জ হতে কত টাইম লাগবে?
এটা চার্জেতে একটা সুন্দর কথা বলছেন যে আমাদের ব্যাকআপ হচ্ছে চা পাঁচ থেকে ছ ঘন্টা আপনি ব্যাকআপ চার্জ পাবেন। অর্থাৎ যদি লোডশেডিং চলে যায় তখন পাঁচ ঘন্টা মতো আপনি যে ফ্যানটাকে ইউজ করতে পারবেন আপনার সেলফ রিফ্রেশমেন্টের জন্য। সুতরাং আর দেরি নয়, গরম পড়তে পড়তেই এই কম দামের মধ্যে আপনি আমাদের রিচার্জেবল ফ্যানটা কিনে নিন, কারণ একটু গরম পড়বে, এসি থেকে শুরু করে রিচার্জেবল ফ্যান পর্যন্ত প্রত্যেকটা দামই মিনিমাম দুশো থেকে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত বেড়ে যাবে। সুতরাং আর দেরি না করে এখনই Ponnobd চলে আসুন আমাদের এই রিচার্জেবল ফ্যানগুলো কেনার জন্য, অথবা ভিজিট করুন W W W dot Ponnobd dot com.
Okay, so আপনাদের এই ফ্যানগুলোর উপরে কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে?
নিশ্চয়ই ওয়ারেন্টি গ্যারান্টি আছে। তো আপনি ছ মাসের মতো একটা গ্যারান্টি পিরিয়ড পাচ্ছেন, তিন মাস পাচ্ছেন আপনি পার্টসের উপরে, আর তিন মাস পাচ্ছেন আপনি ব্যাটারির উপরে। এই গ্যারান্টিটা আপনি এখানে মেনটেন করতে পারবো আমরা সমস্ত কাস্টমারের জন্য, যারা রিয়েল কাস্টমার নেবেন এবং হোলসেল কাস্টমার যারা নেবেন তাদের সকলের জন্য।
ওকে ওকে, যারা হোলসেল নেয়ার ক্ষেত্রে মিনিমাম কত পিস নিতে হবে?
হোলসেল নেওয়ার ক্ষেত্রে একটা মিনিমাম আমি একটা বাল্কের অর্ডার কথা বলছি, মিনিমাম একশো পিস যদি আপনারা কালেক্ট করতে চান তাহলে একটা রিজনেবল প্রাইসের মধ্যে আমার এখান থেকে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে সরাসরি আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া, সেখানে যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের ওয়েবসাইট পেজ ভিজিট করে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমি ওয়েবসাইটের নাম্বারটা বলে দিচ্ছি, W W dot Ponnobd dot com.
এছাড়া যদি আরো বেশি কোয়ান্টিটি চায় সেটাও তো নিতে পারবে।
হ্যাঁ, ডেফিনেটলি আমাদের, আমি একটু আগে বলেছিলাম যে আমাদের হিউজ স্টক আছে, সুতরাং অ্যাজ you like, customer যেমন খুশি তেমন অর্ডার দিতে পারে। আপনি একশো থেকে পাঁচ হাজার পিস পর্যন্ত আমাকে কনফার্ম করতে পারেন, সেটা দেওয়ার মতো সক্ষমতা আমাদের আছে।
ওয়াও, ওকে, সো আমরা ফ্যানগুলোর প্রাইস কিন্তু অলরেডি জেনে গিয়েছি। ফ্যান সম্বন্ধে যদি আর কোনো কোয়ারিজ থাকে আপনার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারবেন ডিটেলসে। ওকে, এইবার আমরা কথা বলবো টিভিগুলো নিয়ে। মানে Ponnobd Electronics মানেই তো টিভি তো থাকবেই, তাই না? ওকে দাদা, আপনাদের টিভি কত থেকে কত, মানে কত সাইজ থেকে শুরু, হাইয়েস্ট কত পর্যন্ত আছে?
আমাদের আমাদের টিভিগুলো আছে চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে একশো ইঞ্চি পর্যন্ত গুগল টেলিভিশনগুলো আছে।
আচ্ছা,
তো আপনি জানতে চাইলে আমি সমস্ত টেলিভিশনগুলো একটা রেট আমি আবার বলে দিতে পারি শর্ট পিরিয়ডের মধ্যে। ওকে, তাহলে ফার্স্ট আমি বলছি আপনি চব্বিশ ইঞ্চি বেসিক টেলিভিশন, এটার দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, সো আমরা ফার্স্টেই কোনটা দেখব? হুম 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 ওকে,
চব্বিশ ইঞ্চি smart Android double glass television, এটার দাম হচ্ছে ন হাজার পাঁচশো টাকা। নেক্সট বত্রিশ ইঞ্চি frameless television smart Android sound bar system সহ, এটার দাম হচ্ছে তেরো হাজার টাকা। বত্রিশ ইঞ্চি ফ্রেমলেস টেলিভিশনের দাম হচ্ছে চোদ্দো হাজার টাকা।
ফ্রেমলেস টিভিগুলোর আউটলুক কিন্তু খুবই স্মার্ট, তাই না?
খুবই খুবই স্মার্ট এবং সুন্দর। নেক্সট হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড টেলিভিশন, দাম হচ্ছে উনিশ হাজার নয়শো টাকা এই টেলিভিশনটা।
একদম। ওকে,
তেতাল্লিশ ইঞ্চি ফ্রেমলেস টেলিভিশন যেটা আমি টাচ করে আছি, এটার দাম হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
হুম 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 আচ্ছা,
তেতাল্লিশ ইঞ্চি ডাবল গ্লাস ভয়েসকন টেলিভিশন দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। তেতাল্লিশ ইঞ্চি গুগল টেলিভিশন, যেটা আমাদের এই সময়ের মধ্যে সবচেয়ে সেরা অফার, বেস্ট অফার, দাম হচ্ছে আঠাশ হাজার টাকা।
হুম হুম হুম
নেক্সট পঞ্চাশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড পঞ্চাশ ইঞ্চি গুগল টেলিভিশন, এটার প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা, এই চল্লিশ হাজার টাকা এটা প্রিভিয়াস প্রাইস কত ছিল?
এটা প্রাইস হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল,
এর জন্য আমি কিন্তু ফার্স্টেই বলেছিলাম যে টিভির উপরেও কিন্তু গরম গরম অফার থাকছে।
একটা স্পেশাল অফার আছে।
ওকে, তো সেটাই পাচ্ছেন আপনারা।
নেক্সট পঞ্চান্ন ইঞ্চি ফোর কে টেলিভিশন যেটা আছে ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল, এটার দাম হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, খুব রিজনেবল প্রাইসের মধ্যে আছে।
হুম হুম ওকে,
পঞ্চান্ন ইঞ্চি গুগল ফোর কে এই টেলিভিশনটা যেটা আমি টাচ করে আছি, এটার দাম পড়ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। স্পেশালি বলে রাখি, এই টেলিভিশন যারা পারচেস করবেন তা তিন বছরের পার্সোনাল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওয়াও, ওকে, মানে যারা সাধ্যের মধ্যে একদম থিয়েটারের ফিল নিতে চান জাস্ট চলে আসবেন।
নেক্সট পঁয়ষট্টি ইঞ্চি গুগল টেলিভিশন,
আপনি একদম তুলনামূলক কম দামের মধ্যে কিন্তু আপনি Ponnobd Electronics থেকে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারছেন।
right.
ওকে,
নেক্সট পঁয়ষট্টি ইঞ্চি Google television four K frameless voice control, এর দাম হচ্ছে মাত্র বাষট্টি হাজার টাকা।
হুম হুম
নেক্সট পঁচাত্তর ইঞ্চি ফোর কে টেলিভিশন, এটার দাম হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, ওয়াও, ওকে
এরকম অসংখ্য টিভি আমাদের কাছে আছে, একশো ইঞ্চি টেলিভিশনগুলো আছে। আমার নিজের শোরুমে একটু আগে আমরা দেখিয়েছিলাম, ওটার দাম পড়বে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সুতরাং আর দেরি না করে আপনার সাশ্রয় মূল্যে একটা গুণে মানে সেরা পণ্য কেনার জন্য আমাদের শোরুমে অবিলম্বে আপনারা ভিজিট করুন।
ওকে
এছাড়া আমাদের ফেসবুক পেজে আপনারা নক করতে পারেন, আমাদের ওয়েবসাইট পেজে ভিজিট করতে পারেন। আমি আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারগুলো আছে নাম্বারগুলো আমি বলে দিচ্ছি একবার, zero one eight seven two six nine seven nine four এই নাম্বারে কল করতে পারেন, অথবা zero one eight seven two six nine six seven nine five এই নাম্বারে কল করতে পারেন। আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন W W W dot Ponnobd dot com. Thank you so much, ভালো থাকবেন। আর আপনারা আমাদের শোরুম ভিজিট করে আমাদের বিজনেসকে সমৃদ্ধশালী করার জন্য আপনাদের কাছে আমার বিনম্র আবেদন রইল। ধন্যবাদ।
ওকে, সো আমরা ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।